Good morning everyone, welcome back to my channel. কালকে রাতে মানে যা যা ভেবেছিলাম সেসব তো কিছুই হয়নি। কালকে রাতে নাড়ুটা করে রাখবো ভেবেছিলাম, তো আজকে রাতে আমি করবো। যে সমস্ত প্ল্যান করেছিলাম লাইক ডাইনিং পরিষ্কার টরিষ্কার, তো অনেক বেশি জল ঘাঁটতে হবে, আর এই এই কাঁটাটাও আছে, কাঁটাটা ডিপ করেও কেটেছে বেশ ভালো রকমই। ভাবছি একটা টেট ব্যাগ নিয়ে নেবো, রিস্ক নিয়ে লাভ নেই, কারণ আজকে বটিটা আমি দেখলাম একটু অনেকদিন ইউজ না করার পর একটু হালকা জংও লেগে গেছে, তো লোহায় কাটা একটা টেট ব্যাগ নিয়ে নেবো। বাট হ্যাঁ, নাড়ুটা করে নিই, কারণ নারকেল গুলো না খারাপ হয়ে যাবে, মায়া লাগছে, এত কষ্ট করে কেটেছি। একটা আমার নারকেল আছে, ওটা রান্নাতে ইউজ করে নেবো।
কিছুই না, এই যে আমার কাছে যে গুড়ের পাউডার আছে এটা ইউজ করবো, ঠিক আছে? এখন তো আর ইয়ে পাওয়া যাবে না, খেজুর গুড় বা কোনো গুড়, ইয়ে পাওয়া, তালের গুড় পাওয়া যায়, এগুলোর টেস্ট একদম ভালো হয় না। তার থেকে এই এই গুড়ের পাউডারের টেস্ট অনেক বেটার। নারকেলটা যেহেতু মিষ্টি আছে না, খুব একটা বেশি মিষ্টি নিয়ে চিন্তা করার দরকার নেই। চিনিটা এইভাবে মাখিয়ে নেয় তো, আমি গুড়ের পাউডার যেহেতু এইভাবে মাখিয়ে নিচ্ছি, লিকুইড গুড় তো নয়। মাখতেই দেখছেন কইটুকু হয়ে যাচ্ছে, এবার নাড়ার সাথে সাথে এইটুকু হয়ে যাবে, চার পাঁচটা নাড়ু।
আচ্ছা, আমরা যেহেতু কম চিনি খাই না, তাই বেশি মানে গুড়ের পাউডার আমি দিইনি, নর্মালি গুড়ের পাউডার দিয়েছি। আর এর মধ্যে চাইলে আপনারা একটু চিনিও অ্যাড করতে পারেন, যারা একটু বেশি পাকের চাইছেন বা একটু বেশি মানে জুসি টাইপের হয় না নারকেল নাড়ুগুলো, তো সেরম চাইছেন তাহলে এর মধ্যে চিনিও অ্যাড করা যায়। বাট যারা পুরোপুরি হেলদি ভার্সন চাইছেন যে না হোয়াইট সুগার একদমই খাবো না, তারা এই জ্যাগারি পাউডারটি ইউজ করতে পারেন। এটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। জ্যাগারি পাউডার যদি নাও থাকে, সারা বছর তো আখের গুড়, তালের গুড় এগুলো পাওয়াই যায়, বাট তালের গুড়টা আমি খুব একটা প্রেফার করি না, ভালো লাগে না। আখের গুড়টা তাও ঠিক আছে। দেখুন ঝরঝরে হয়েছে জিনিসটা, বাট হাতে যখন চিপছি নারকেলের রস আর ওই যে গুড়ের যে পাকটা, সেটা খুব সুন্দরভাবে নাড়ুটা মানে পেকে যাচ্ছে আর কি, মানে পাকাতে পারছি। ভেবেছিলাম যে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, আর সেটা কিন্তু হয়নি, কিন্তু যা ভেবেছিলাম তাই। দেখুন কইটুকু হয়ে গেছে, বড় জোর দশ পনেরোটা লাড্ডু হবে বা নাড়ু হবে। মোটামুটি আট দশটা নারকেল কুড়ে রাখলে পুরোপুরি এক জার হবে আর পুজো পর্যন্ত খাওয়া যেত। বাট এইগুলো তো একদিনে দুদিনেই উঠে যাবে। তাই ভাবি আমার দিদিভাই একা হাতে খইয়ের নাড়ু, তিলের নাড়ু, নারকোলের নাড়ু, মুড়কি কত কিছু করে রাখতো, তাও পরিমাণে অল্প না, বিশাল বেশি, মানে গোটা পুজো ভর সবাই বাড়িতে এলেই তাদেরকে খেতে দেবে।
অসময়ের গুড়ের পাউডার দিয়ে একটা করে নারকেল নাড়ু টেস্ট করো।
ওটা গন্ধ সকাল থেকে এই সব ভালো।
এ নাও
দাঁত ভেঙে যাবে, বুঝবে খালি কেন?
হ্যাঁ, এই না বন্ধু, এই তো বন্ধুকে একটা দিলাম, এই তো এখানে, এই নে নে, আচ্ছা এই
নদী খাবি? দা তুই ছোটটা দেখে নে, তুই খাবি না আমি জানি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই তুমি নাও একটা, ভালো লাগছে? এটা গুড়ের পাউডার দিয়ে করেছি, অনলাইন থেকে আনা আনানো থাকে আমার। ভালো লাগছে নদী?
বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম বরবটির ভর্তা খাবো, টিভিতে দেখেছিলাম একটা চ্যানেলে, তো আজকে বানানোর ইচ্ছা আছে, বাট আমি খুবই সিম্পল ওয়েতে বানাবো। ওখানে অনেক কিছু দিয়েছিল, আমি জাস্ট এখানে বরবটিগুলো নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে কি করব সেটা পরে বলছি।
আচ্ছা, আজকে রবিবারের রেসিপিটা কিছুটা একটু আলাদা বললাম। এখানে বরবটির ভর্তা হবে, মাছের মাথা দিয়ে ডাল হবে, মুগ মসুর।
কাতলা পোস্ত, রুই নয় কাতলা মাছ এনেছে, কাতলা দিয়ে পোস্ত দিয়ে করবো।
কালকে বলেছিলাম যে গ্লো ড্রিঙ্কের রেসিপিটা শেয়ার করবো। দেখুন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি হাফ বিটরুট, হাফ গাজর, হাফ আপেল আর ছোট্ট একটা আমলকি কেটে নিয়েছি। এর মধ্যে আপনারা টমেটো দিতে পারেন, বেদানা দিতে পারেন, আঙুর দিতে পারেন, সমস্ত রকমের ফল অ্যাড করতে পারেন, বাট আমি এই কটাই মেশাই। দিয়ে এইটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে হাফ কাপ জল অ্যাড করে আমি এটার জুস বানিয়ে নেবো। আর এটাকে আমি স্টেন করে নেবো। আমি পাল্প শুদ্ধ খেতে পারি না, বাট পাল্প যারা খেতে পারেন না তাদের কিন্তু পনেরো দিনের মধ্যে খুব সুন্দর রেজাল্ট দেখতে পারবেন স্কিন অ্যান্ড চুলে। কিন্তু আমি পাল্প দিয়ে খেতে পারি না বলে আমি এটা স্টেন করে নিই। আর এই পাল্পটা অনেক রকমের কাজে লাগে, রুটি পরোটার মধ্যে দিয়েও দিতে পারেন, প্রচুর ফাইবার আছে। এর মধ্যে অল্প মধু বা একটু জ্যাগারি পাউডার দিয়ে খেতে পারেন যারা একদমই খেতে পারছেন না, মনে হচ্ছে বাজে লাগছে খেতে, প্রথম প্রথম অসুবিধা হবে, আস্তে আস্তে এটা অভ্যেস হয়ে যাবে। যেরকম আমি অনেক দিন থেকে খাচ্ছি, মানে মাঝখানে অফ করেছিলাম, বাট মানে একদম বিয়ের আগে থেকে খাচ্ছিলাম এটা। তো যাই হোক, ওইখানে জুস রেডি, ওটা আমি খেয়ে নেবো। বাট তার আগে না মাছগুলোই আমি নুন হলুদ মাখিয়ে নিই। এখানে মাছের মাথা অভিষেককে আনতে বলেছিলাম আজকে, মাছের মাথা দিয়ে বেশ ঘন ঘন মুগ মুসুর মিশিয়ে ডাল করব। তো আগে ডালটা সেদ্ধ হয়ে গেছে, মাথাগুলোকে ভেজে নিই, ভেজে নেওয়ার পরে ভাবছি পোস্ত কাতলা করব। আচ্ছা, রুই পোস্ত না দই কাতলা, কোনটা আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু দই কাতলাটা বেশি ভালো লাগে, বাট মিস্টার মুখার্জি আবার রুই পোস্ত। এখানে মাছের মাথাগুলো একদম কড়া করে ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, কারণ প্রচুর এর মধ্যে তেল চর্বি আছে, তো ঢাকা এই জন্যই দিলাম, নাহলে ফুটে ফাটে আমার মুখে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি একটা সাইডে। এরপরে বাকি যে মাছগুলো আছে সেগুলো ভেজে নেবো। যেহেতু আজকে পোস্ত করবো, মানে কাতলা পোস্ত করবো, সেহেতু মাছের সাইজগুলো বেশ বড় বড় নিয়ে এসেছে, মানে একটা করে মাছ খেলেই পেট ভরে যায়। এই মাছগুলো সিম করে মানে একটু আস্তে ধীরে ভাজবো, কারণ যেহেতু ভীষণ বড় না, ভেতর পর্যন্ত যাতে অ্যাটলিস্ট ভাজা হয়, বাট বেশি কড়া করেও ভাজবো না। এখানে দেখুন বাবার বাটা মাছ ভেজে রাখছি, কারণ বাবা আবার এই বড় মাছ এখন খেতে চাইছে না, বলছে আমার বাটা পোনা প্রিয়। তো এই মানে পোস্ত যে কাতলা করবো ওর মধ্যেই বাটা মাছটা মিশিয়ে দেবো। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপরে বেশ এক বাটির মতো পেঁয়াজ দিয়েছি, এটা ভাজা হবে। আর এদিকে ভর্তার জন্য দেখুন রসুন পোড়ানো হচ্ছে, শুকনো লঙ্কা পোড়ানো হচ্ছে, বরবটিগুলো সেদ্ধ হয়ে গেছে, সব একসাথে বেটে ব্যাস হয়ে যাবে বরবটির ভর্তা। এখানে দেখুন পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভাজবো, মানে পুরো একদম লাল লাল যখন হয়ে যাবে তখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করবো, নাহলে পেঁয়াজের একটা বাজে গন্ধ ছাড়ে। এই যে দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি টমেটো আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এটা আপনারা গোটাও দিতে পারেন, বাট আমার মনে হলো যেন গ্রেভিটা যদি একটু স্মুথ হয় তাহলে বেশি ভালো লাগে, মুখে কিছু না পড়লে। এই তো মোটামুটি দুটো বড় সাইজের টমেটো আর কাঁচা লঙ্কা এই পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। যখন দেখবো যে এটা পুরোপুরি কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, তখন প্রায় এক বাটির মতো পোস্ত বেটে রেখেছি, ওটার সঙ্গে দুটো কাজু বাদামও দিয়েছিলাম স্মুথ টেক্সচারটা হবে বলে, তো ওটা এর মধ্যে অ্যাড করে দেবো। কিছুক্ষণ মশলাটার মধ্যে ভাজবো, ভেজে এই বাটি ধোয়া মিক্সার গ্রাইন্ডারে বাটিটা ধুয়ে বেশ কিছুটা জল এর মধ্যে অ্যাড করব। ফুটে গেলে এর মধ্যে নুন পরিমাণ মতো, মিষ্টি আমি দেবো না, নুনের পরিমাণটা দেখে জাস্ট মাছগুলো ঢেলে ফুটিয়ে কাঁচা লঙ্কার কাঁচা তেল দিয়ে নামিয়ে নিন, তাহলেই হয়ে যাবে।
এই যে রুই পোস্ত ডান, ঠিক আছে। ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দিয়েছি, এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো।
দুজন খেতে বসেছে, দাদা ভাই আর মা।
তো
প্রথমে বড় ভর্তা কেমন লাগছে মা? মা তো প্রথমেই ডাল দিয়ে মেখে নিয়েছে। ভর্তাটা খেয়ে দেখো একটু, শুকনো ভাতে ভর্তা খেতে হয়।
হুম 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 ভর্তাটা খুব,
শিম ভর্তা করেছি আর পটল ভর্তা করেছি, বরবটির ভর্তা প্রথম।
হ্যাঁ
কাতলা পোস্ত কেমন হয়েছে?
হুম বাড়ির খাবার।
খাবার খাওয়া কমপ্লিট। আমি পেঁপেটা কালকে বিগ বাস্কেট থেকে এনেছিলাম, বেশ মিষ্টি আর মানে বেশ জুসি। আগের বারটা দিয়েছিল শক্ত কাঠখোট্টা, এটা বেশ সুন্দর। এটাকে বলে বাঙালির পারফেক্ট রবিবার, ঠিক আছে? প্রত্যেকবার খাওয়া দাওয়া করার পর, ভালো খাওয়া দাওয়া করার পর আমরা বেরিয়ে যাই ঘুরতে। তো আজকে ঠিক করেছিলাম আজকে আর কোথাও যাবো না, প্রচুর মানে ঝামেলা হয়েছে, প্রায় একটা সাড়ে বারোটা একটা পর্যন্ত আমি রান্নাই করে গেছি, তারপরে খেতে দিয়েছি। দুপুরবেলা আজকে শর্ট শুট করবো কিচ্ছু করিনি, বিশ্বাস করুন আরামসে ঘুম দিয়েছি দেড় ঘন্টা। মানে আমি চারটে থেকে ঘুমিয়েছি সাড়ে পাঁচটা পর্যন্ত। এখন বাজছে সন্ধ্যে সাড়ে ছটা। চা বিস্কুট সন্ধ্যে দেখানো সমস্ত কিছু হয়ে গেছে, নদীকে খেতে দিয়ে দিয়েছি। এরপরে আমি রেডি হয়ে আমি আমাদের কমিউনিটি হলে তো সব লেডিসরা একটু পরে এসে যাবে, সাতটার সময় ডেকেছি, আমি এখন রেডি হয়ে ওখানে চললাম। দাদা ভাই ও আর নদী তিনজন মিলে যাচ্ছে এখন জুতো কিনতে। যেহেতু মিস্টার মুখার্জির পায়ে এরকম ব্যান্ডেজ এখন সারতে বেশ টাইম লাগবে, ওই জন্য একটা ফ্লিপ ফ্লপ কিনবে, আর তার সঙ্গে মেয়ের জন্যও কিছু একটা কিনে নিয়ে আসে। আমি বললাম যে আমি তো জুতো কিনে দিয়েছি, তোমার জুতো কিনে দেওয়া হয়নি, তাই এমন কিছু একটা দেবে বেশ দেখতে সুন্দর, সব ড্রেসের সাথে যায়।
এই তো এই এই জুতোটা পরে পা মুড়তেও অসুবিধা হচ্ছে,
ওই দেখি
ওটা ঘরে গিয়ে হবে।
কি অসুবিধা হচ্ছে।
পা মুড়তে।
পা মুড়তে তুই তোলা জুতো নিবি বলছিলি যে, ওই জন্যই তো বলছি। নদীর এই জুতোটা পছন্দ হলো, কিন্তু এই জুতোর সাইজ কম আছে, মানে এর থেকে ছোট সাইজ হবে না। সবার প্রথমে জুতো পছন্দ হলো নদীর হচ্ছে এইটা, কিন্তু এইটা ও পা মুড়তে পারছে না বলে নিল না, তাই না?
হুম,
এটা কিন্তু এরকমই হয়, পা মুড়তে।
এগুলো এরকমই পরে।
তুই পরে এটা হাঁটলি না কেন? একবার হাঁটতে পারতিস।
এটা মোজা পরলে আরো কমফোর্টেবল লাগতো।
কি বলতো, এখন বসে আছিস কিসের জন্য?
হুম হুম
কি আসবে এখন তোর জন্য? Chicken wings.
হুম
মন্তুর মোমো পাওয়া যায় না এখন, দাদাভাই মন্তু অপেক্ষায় বসে আছে, চিকেন উইংস আসবে, সাথে আমিও। তাহলে মন্তু চিকেন উইংস পৌঁছে গেছে, তোমার পছন্দ হচ্ছে তো?
দারুণ মার্কেটের ভিতরে আছে, ভালো।
তার সাথে তোমার আবার হালকা করে কোল্ড ড্রিঙ্ক।
আমাদের স্টেডিয়ামের কাছে যেরকম দেখেছো ওই যে ইয়েটা আছে, হ্যাঁ, ওইগুলো হলুদ হলুদ ভেতরটা একটু।
আর এই যে নদীর চিকেন উইংস আপাতত বুদ্ধু চালিয়ে যাচ্ছে, তাই তো?
ওয়াও, বোন তো কি সুন্দর ড্রয়িং করেছে। এ টুয়েলভে পড়ে, এ টেনে পড়ে, তাই তো?
হ্যাঁ, ওটা বন্ধু।
ওরা বন্ধু, ও আচ্ছা, ওরা হ্যান্ডশেক করছে। বাহ, খুব সুন্দর হয়েছে, গুড।
লিখবো গার্ল আর বয়ফ্রেন্ড।
ও গার্ল অ্যান্ড বয়ফ্রেন্ডস, আচ্ছা ঠিক আছে। মুখার্জি নিয়ে এসেছে চাউমিন, এই যে দেখাই কানিকাস কিচেন থেকে মিক্স চাউমিন।
কোনো সস দিইনি, আমাকে দারুণ লাগছে।
আচ্ছা, এখানে এই গিফটটা চলে এসেছে, এটা হচ্ছে সৌম্য আর পূজার ছেলে পিয়ুষের বার্থডে গিফট। এটা আমি অ্যামাজন থেকে আনিয়েছিলাম। এর মধ্যে একটা সায়েন্স প্রজেক্টের ব্যাপার স্যাপার আছে, আর এই অনলাইনে সার্চ করলেই থাকে যে বয়স মেনশন করে দিলে ওরা খুব সুন্দর গিফটের সাজেশন দেয়। আমার মাথায় কিছু আসছিল না, তাই ওখান থেকে সাজেশন নিলাম। তো এটাতে আমি লিখে রেখেছি এই যে enjoy your gift from নদী, কারণ বার্থডে গিফটটা আমি কিনে দিচ্ছি ঠিকই, বাট এটা নদীর তরফ থেকেই হওয়া উচিত। ছোট বাচ্চার জন্মদিন, ছোট বাচ্চারাই গিফট দেবে, বুঝেছো?
কিন্তু পিয়ুষ দাদা তো বড়।
পিয়ুষ দাদা কত আর বড়, তোমার থেকে দু তিন বছরের বড় হবে তো, ছোটই তো। তুমি শুয়ে পড়ো নদী, সারা দুপুর ঘুমোসনি, কালকে স্কুল আছে, উঠে পড়ো। মা শরীর খারাপ করবে, সকাল সকাল উঠতে পারো না, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে। চুল ফুলে তেল ফেল লাগিয়ে একদম যাচ্ছে তো অবস্থা। সাড়ে এগারোটা বাজছে, নদী ঘুমিয়ে গেছে, কালকে সকালে স্কুল, আবার রুটিন শুরু। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। ভালো থাকবেন, বাই, গুড নাইট।